প্রেম বা সম্পর্ক এটা আবেগের বিষয় হলেও এর প্রভাব পড়ে পুরো জীবনে। আবেগের চেয়ে সিদ্ধান্ত ভুল হলে মানসিক, সামাজিক এবং অনেক সময় আইনি জটিলতাও তৈরি হয়। অনেকেই প্রেমকে জীবনের ভবিষ্যৎ হিসেবে ধরে নেয়, কিন্তু সম্পর্ক ভাঙার পর মানসিকভাবে ভেঙে পড়া, হুমকি, অপমান বা বিভিন্ন অভিযোগের সমস্যা বাস্তবে বারবার দেখা যায়। প্রেম আবেগের খেলা নাকি আইনি ঝুঁকির শুরু? প্রেমকে যদি জুয়ার মতো খেলেন, তবে শেষে হারালে দায় কার, আবেগ নাকি আপনার? প্রেম আসলে জুয়ার মতো, আজ আছে তো কাল নেই। কিন্তু সমস্যা হলো, অনেকেই প্রেম শুরু করে ভাবে না যে এই সম্পর্ক ভেঙে গেলে মানসিক ভাঙন, ব্ল্যাকমেইল, অপমান, হুমকি বা সোশ্যাল মিডিয়ায় অপব্যবহার, এসব বাস্তব জটিলতা তৈরি হতে পারে। আর এগুলো অনেক সময় আইনি অপরাধের পর্যায়ে পড়ে। যারা মানসিকভাবে দুর্বল, সহজে প্রভাবিত হয় অথবা অতিরিক্ত আবেগপ্রবণ, তাদের জন্য প্রেম শুধু সম্পর্ক নয়, সম্ভাব্য ঝুঁকিও। কারণ সম্পর্কের ভাঙন তাদের জীবনে দীর্ঘমেয়াদী মানসিক চাপ, ভুল সিদ্ধান্ত এবং কখনো কখনো আইনি সমস্যায় জড়িয়ে দিতে পারে। যে কোনো সম্পর্ক শুরুর আগে নিজের সেফটি, মানসিক, সামাজিক এবং প্রয়োজন হলে আইনি সব কিছু মাথায় রাখা জরুরি। অনেক সময় ব্যক্তিগত ছবি, চ্যাট বা ভরসা করে দেওয়া তথ্য সম্পর্ক ভেঙে যাওয়ার পর ব্ল্যাকমেলের অস্ত্র হয়ে যায়। তাই চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া খুব জরুরি। প্রেমে সিরিয়াস হওয়া মানে সব কিছু একসাথে বিশ্বাস করে ফেলা নয়। সিরিয়াস হওয়ার আগে আপনাকে দেখতে হবে ব্যক্তি কতটা দায়িত্ববান, আচরণে স্থিতিশীল, সম্মান দেয় কিনা, সীমারেখা মানে কিনা। অন্ধবিশ্বাস থেকে যে বিপদ তৈরি হয় সেটা আইনে মিসইউজ অফ ট্রাস্ট এর মতো গুরুতর সমস্যা হয়ে দাঁড়াতে পারে। প্রেম টিকে যেতে পারে সারা জীবন, আবার সেকেন্ডেই ভেঙে যেতে পারে।
কিন্তু ভাঙার পর যদি মানহানি, ব্যক্তিগত তথ্য ফাঁস, ব্ল্যাকমেইল, অনলাইনে অপমান এসব ঘটে, তবে সেগুলো আইনের শাস্তিযোগ্য অপরাধ। সুতরাং প্রেমে আবেগ নয়, সচেতনতা জরুরি। প্রেম সুন্দর, কিন্তু আবেগের নামে ঝুঁকি নেওয়া বুদ্ধিমানের কাজ নয়। যারা মানসিকভাবে দুর্বল, তাদের উচিত সম্পর্ক শুরু করার আগে নিজের নিরাপত্তা, সীমারেখা এবং সম্ভাব্য পরিণতি ভেবে নেওয়া। জীবন একটাই, তাই আবেগ দিয়ে নয়, সচেতনতা দিয়ে নেওয়া উচিত। ধন্যবাদ।